First things first, I'ma say all the words inside my head. I'm fired up and tired of the way that things have been. Oh, ooh.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি 4 চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে আসলাম, ময়ূর মডেল। ময়ূর মডেল ডাইনিং টেবিলটি দেখতে খুবই সুন্দর। তো টেবিলটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখুন প্রিয় দর্শক, খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল, আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি। দেখুন গ্লাসটি দেখুন খুবই সুন্দর এবং অনেক হেভি। টপটা দেখুন ভিতরে খুব সুন্দর ডিজাইন, ফিনিশিং 100 100। দেখুন গ্লাসের নিচে দেখুন, এই দেখুন ফিনিশিং 100 100, ভিতরে ফিনিশিংটা সম্পূর্ণ 100 100, কোয়ালিটি খুবই উন্নত মানের। এবং দেখুন স্টিকগুলো দেখুন সম্পূর্ণ সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই, সম্পূর্ণ সলিড কানাডিয়ান বিনিয়ার কাঠ। দেখুন আমি এক একে দেখাচ্ছি। গ্লাসটা দেখুন 10 মিলি গ্লাস, গ্লাসটার সাইজ হলো 4 ফিট বাই 3 ফিট এবং নিচে ম্যাগনেট দেওয়া আছে যাতে গ্লাসটা টেনে ধরে। অনেক হেভি গ্লাস, অনেক মোটা। প্রত্যেকটা পিলারের উপরে আপনার ম্যাগনেট দেওয়া গ্লাসের নিচে যাতে গ্লাসটা টেনে ধরে। এবং দেখুন পিলারটা দেখুন খুব সুন্দর করে ডিজাইন করছে। দেখুন সম্পূর্ণ সলিড কানাডিয়ান বিনিয়ার কাঠের ডাইনিং টেবিল। এবং পিলারের নিচে দেখুন গর্জন কাঠ দেওয়া আছে যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়। দেখুন তলাটা দেখুন, কোনো পাটেক্স বোর্ড মিক্স নেই। আপনি তলা দেখলে জিনিস চিনবেন, কারণ যদি পাটেক্স বোর্ড মিক্স থাকে তাহলে তলাতে ধরা পড়বে, কারণ অনেকে চেনে না, তার জন্য এটা দেখানো যাতে আপনার জিনিসটা দেখতে যাতে আপনাদের খুব সহজে চিনতে পারেন, তার জন্য আপনার নিচে দেখানো। চেয়ারটা দেখুন খুবই সুন্দর ডিজাইন এবং স্টিকগুলো দেখুন সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই, সলিড। এবং বলগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং দিয়েছে, 100 100 ফিনিশিং। দেখুন সম্পূর্ণ সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই এই বলগুলো এবং স্টিকগুলো অনেক হেভি। এবং দেখুন উপরে আঁশ আছে, চীনা পদ্ধতি কানাডিয়ান বিনিয়ার কাঠ, সম্পূর্ণ সলিড, কোনো ফাঁপা নেই।
আমি তলাটাও দেখাচ্ছি আস্তে আস্তে, স্টিকগুলো দেখুন, দেখুন সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই। এবং তলাটা চেনার পদ্ধতি দেখুন, কোনো পাটেক্স মিক্স নেই। পাটেক্স বোর্ড তো অবশ্যই চিনেন আপনারা। দেখুন তলাটার দেখার কারণেই হলো এটা, অনেকে পাটেক্স মিক্স থাকে, প্রতারিত হয়। যাতে প্রতারিত না হন এটার জন্যই তলাটা দেখানো। প্রিয় দর্শক, ডাইনিংটি যদি আপনি নিতে চান, ডাইনিংটি খুবই উন্নত মানের নিতে পারেন। এটা সাইজ হলো 4 ফিট বাই 3 ফিট। এই 4 চেয়ার ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকায় এত সুন্দর একটি ময়ূর ডিজাইনের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, তাও কানাডিয়ান বিনিয়ার কাঠের। গ্যারান্টি আছে 20 বছর, গুনে ধরবে না, এবং গুণের জন্য 30 বছর গ্যারান্টি, আর কালার জন্য 10 বছর ওয়ারেন্টি, কালার ডিসকালার হবে না। ডাইনিংটির প্রাইস মাত্র 21,000 টাকা। 21,000 টাকা হলে আপনারা মায়ের দোয়া ফার্নিচার থেকে এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। যদিও কোনো কারণবশতে আপনারা মায়ের দোয়া না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।